200 200 200 পানির দাম 200 200 আমনো করেন যে ছুইলে পারে 300 আর যদি কাজ করেন 1050 পানির দাম পানির দাম একদম পানির দাম কেউ তোইতেছেনা আসল কথা কি দুবার আমি বারবার কইলাম যে জিংসের প্যানটা থো নাকি জিংসের প্যান বলে মানে একবারে পানির দামে মানে আইছেন 200 হ্যাঁ ছুইবেন

200 200 200 630 200 200 মানে কথা কি বুঝছেন হ্যাঁ হ্যাঁ আমরা তো মনে করেন যে কাম করি না বাপের হোটেলে খাই মার হোটেলে গুমান হ্যাঁ তো এই যে আমার 20 টাকা আর আমার বন্ধুর বিশ টাকা বুঝছেন কি করছে এরকম কাস্টমার পিড়ে মানে আমার আমার আশা ছিল কি এই যে এর 20 টাকা